বাংলাদেশ জ্বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই অবস্থায় শোনা যাচ্ছে দেশ ছেড়ে পালিয়েছে।
Hasina has had to flee her own country, a country that her father helped liberate from Pakistan, a country that she helped build.
Al Jazeera reported that the Bangladeshi leader has landed in India's northeastern city of Agartala after fleeing Dhaka, citing certain Indian media sources.
ভিডিওটা তৈরি করতে করতে খবর এলো ভারতের গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসে শেখ হাসিনা ল্যান্ড করেছে আর রাত্রে দিল্লির আশ্রয়ে থাকবেন। আর বাংলাদেশের গণভবনে নির্বিচারে ভাঙচুর লুট চালাচ্ছে বিক্ষুব্ধ জনতা। বাংলাদেশের ক্ষমতা ঠিক এই মুহূর্তে সেনাবাহিনীর হাতে। এটা দেখে সত্যিই খারাপ লাগছে। বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবরের মূর্তি ভেঙে দিচ্ছে একজন বিক্ষুব্ধ জনতা। বাংলাদেশের পক্ষে যেটা ভয়ঙ্কর, বিদ্রোহীরা শেখ হাসিনার বাড়িতে ঢুকে তার বেডরুমের বিছানায় শুয়ে আছে। শেখ হাসিনার কিচেনের ফ্রিজ খুলে খাবার খাচ্ছে, চিকেন বিরিয়ানি রান্না করে সেলিব্রেট করছে। একজন প্রধানমন্ত্রীর এরকম করুণ পরিস্থিতি সাম্প্রতিক সময় দেখা যায়নি। বাংলাদেশের পক্ষে নেক্সট কয়েক বছর ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে, একথা জোরের সাথেই বলা যায়। বিএসএফ হাই অ্যালার্ট জারি করেছে বাংলাদেশ বর্ডারে। সংখ্যালঘুরা আতঙ্কিত, শোনা যাচ্ছে তাদের উপর অত্যাচার শুরু করেছে বিদ্রোহীরা। প্রশ্ন হচ্ছে, কে দায়ী এরকম সিচুয়েশনের জন্য? প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি পারতেন না এই বিদ্রোহীদের থামাতে? কেন বারবার ভারতের বিরুদ্ধে হেট স্পিচ দিচ্ছে বাংলাদেশের জনগণ? কেনই বা তারা বয়কট আন্দোলন শুরু করেছে ভারতের বিরুদ্ধে? তবে কি পাকিস্তানের হাত আছে? এই সব কিছুর উত্তর জানতে হলে একটু পেছনের দিকে গিয়ে হিস্ট্রি জানতে হবে, তবেই পুরো ব্যাপারটাই পরিষ্কার হবে। শেখ হাসিনার পতনের একমাত্র কারণ হলো রিজার্ভেশন। সরকারের বিরুদ্ধে বাংলাদেশের ইয়াং জেনারেশন প্রোটেস্ট করছে এই কোটা সিস্টেমের বিরুদ্ধে। 56% রিজার্ভেশন, এটা নিয়েই বাংলাদেশের ইউথ প্রোটেস্ট করছে। এর মানে 56% যদি রিজার্ভেশন থাকে তাহলে 44% চাকরি মেরিটের উপর বেস করে হবে। এই রিজার্ভেশন সিস্টেম ভারতের থেকে টোটালি আলাদা। ভারতের যেমন কাস্ট ভিত্তিতে রিজার্ভেশন, কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম রিজার্ভেশন বাংলাদেশ মুক্তিযোদ্ধা বা ফ্রিডম ফাইটারদের জন্য বরাদ্দ। ভারত স্বাধীন হওয়ার পর যখন পাকিস্তান বলে একটা দেশ সৃষ্টি হলো, এই সাইডটা হলো East Pakistan আর এটা হলো West Pakistan. সেই সময় এই ইস্ট পাকিস্তানের সাথে সোশ্যাল ডিসক্রিমিনেশন হয়েছিল। এখানেও মেজরিটি লোক বাংলাভাষী আর মাত্র 10% লোক উর্দুতে কথা বলতো। এরপরেও West Pakistan ইস্ট পাকিস্তানের উপর উর্দু ভাষা চাপানোর জন্য চাপ সৃষ্টি করেছিল। এছাড়াও ইকোনমিক ডিসক্রিমিনেশন করা হয়েছিল ইস্ট পাকিস্তানের সাথে। শুধু সোশ্যাল আর ইকোনমিক ডিসক্রিমিনেশন নয়, পলিটিক্যাল ডিসক্রিমিনেশনও করা হয়েছিল ইস্ট পাকিস্তানের সাথে। 1970-এর ইলেকশনে ইস্ট পাকিস্তানে 162টা সিট ছিল আর ওয়েস্ট পাকিস্তানে 138টি সিট ছিল। ওয়েস্ট পাকিস্তানে বিভিন্ন পলিটিক্যাল পার্টিতেই ভোট করেছিল জনগণ, কিন্তু ইস্ট পাকিস্তানের জনগণ মেজরিটি ভোট দিয়েছিল আওয়ামী লীগকে। আওয়ামী লীগ পার্টিকে লিড দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। ইলেকশনের রেজাল্ট যা দাঁড়িয়েছিল, মুজিবুর রহমান ওয়েস্ট আর ইস্ট পাকিস্তানে গভর্ন করার কথা, কারণ মেজরিটি ভোট আওয়ামী লীগ পেয়েছিল। কিন্তু ওয়েস্ট পাকিস্তানের যে মিলিটারি, তারা কখনোই চায় না একজন বাংলাভাষী East Pakistani লোক সরকার, সেই সময় Pakistani military commander in chief ছিলেন Yahya Khan, election result reject করে দিয়েছিলেন। ইস্ট পাকিস্তানে তিনি মার্শাল ল ইম্পোজ করে দিয়েছিলেন। এরই রেসপন্সে শেখ মুজিবুর রহমান শুরু করেছিলেন সিভিল ডিসওবেডিয়েন্স মুভমেন্ট। এই সময় ওয়েস্ট পাকিস্তানের মিলিটারি ইস্ট পাকিস্তানে এসে ভয়ঙ্কর রকমের অত্যাচার শুরু করে দিয়েছিল। শেখ মুজিবুর রহমানকে অ্যারেস্ট করা হয়েছিল, লাখো লোক মারা গিয়েছিল, ভয়ঙ্কর মাত্রায় জেনোসাইড হয়েছিল এই ইস্ট পাকিস্তানে। 1 কোটির উপর লোক আশ্রয় নিয়েছিল রিফিউজি হিসেবে ভারতে। পূর্ব বাংলায় 50% পপুলেশন দলে দলে ভারতের দিকে চলে আসছিল। এরপরেই আমরা দেখি 1971-এর বাংলাদেশ লিবারেশন ওয়ার বা বাংলাদেশের মুক্তিযুদ্ধ। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী East Pakistan ভারতীয় আর্মি পাঠিয়ে বাংলাদেশকে পশ্চিম পাকিস্তানের হাত থেকে ছাড়িয়ে স্বাধীন বাংলাদেশ গঠনে বিরাট ভূমিকা নিয়েছিলেন।
हम पर जबरदस्ती युद्ध थोपा गया तो हम लड़ने के लिए तैयार हैं।
সেই ইতিহাস আজকের বাংলাদেশের ইউথদের মনে নেই। ইতিহাস না জানেই যারা বয়কট আন্দোলনের ডাক, ক্রিকেটে ভারত হারলে উল্লাস করে, ভারত তাদের কাছে চরম শত্রু দেশ।
বাংলাদেশ জিতলে ভাই এত খুশি হইতাম না যত খুশি হয়েছে অস্ট্রেলিয়া জিতলে ভাই। অনেক খুশি ভাই, আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি ভাই। অসাধারণ, অসাধারণ। অবশ্যই।
ইস্ট পাকিস্তানের স্বাধীনতা পেতে যেসব সাধারণ মানুষ এই যুদ্ধে অংশগ্রহণ নিয়েছিল, হাতে অস্ত্র তুলে নিয়েছিল, তাদেরই বলা হয় বাংলাদেশ মুক্তিযোদ্ধা। আজকের দিনে শেখ হাসিনা সরকারের পতন ঠিক এদেরকে নিয়েই। এই কোটা সিস্টেমের সাথে এরাই অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে। বাংলাদেশের এই কোটা সিস্টেমে 30% জবকে রিজার্ভ করা হয়েছে শুধুমাত্র বাংলাদেশ মুক্তিযোদ্ধা বা ফ্রিডম ফাইটারদের জন্য। এছাড়াও আরও যেসব রিজার্ভেশন আছে সেগুলো মহিলাদের জন্য 10%, বাংলাদেশের পিছিয়ে পড়া গ্রামীণ মানুষদের জন্য 10%, 5% রিজার্ভেশন মাইনরিটিদের জন্য, আর 1% রিজার্ভেশন ফিজিক্যাল ডিসঅ্যাবিলিটিসদের জন্য। সব মিলিয়ে 56% রিজার্ভেশন আছে বাংলাদেশে। এদের মধ্যে মেজরিটি বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের জন্য রিজার্ভেশন 30%। বাংলাদেশের ইয়াং জেনারেশন আন্দোলনকারীদের দাবি এই কোটা সিস্টেমকে রিফর্ম করতে হবে। এই প্রোটেস্টাররা চায় 5% যে কোটা আছে মাইনরিটিসের জন্য আর 1% যে কোটা ফিজিক্যাল ডিসঅ্যাবিলিটিসদের জন্য বরাদ্দ, এই দুটি থাক আর বাকি সব তুলে দেওয়া হোক। এইখানে 30% যে ফ্রিডম ফাইটারদের জন্য রিজার্ভেশন আছে সেটা খুব ইন্টারেস্টিং। এই কোটা 1972 সাল থেকে স্টার্ট হয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার ঠিক এক বছর বাদে থেকেই এই রিজার্ভেশন চালু। 1972 সালে বাংলাদেশের মিনিস্ট্রি অফ ক্যাবিনেট একটা অর্ডার ইস্যু করেছিল যে বাংলাদেশ ফ্রিডম ফাইটারদের জন্য কোটা অবশ্যই প্রয়োজন। যেসব লোকজন তাদের জীবন বাজিয়ে রেখে যুদ্ধে অংশগ্রহণ করেছে বা যারা এই যুদ্ধে নিহত হয়েছে, যারা যুদ্ধ করতে করতে গুলি খেয়ে পঙ্গু হয়েছে, তাদের জন্য 30% রিজার্ভেশন চালু করা প্রয়োজন সরকারি চাকুরিতে। একটা জিনিস এখানে নোট করা প্রয়োজন, এই অর্ডার ইস্যু হয়েছিল শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের জন্য, যারা দেশের জন্য জীবন বাজি রেখে ফাইট করে। কিন্তু 1997 সালে এই 30% কোটাকে একটু এক্সটেনশন করা হয়েছিল।
এইখানের অর্ডারে বলা হয়েছে শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের জন্য নয়, তাদের ছেলেমেয়েরাও এই 30% রিজার্ভেশনের মধ্যে আসবে। 2010-এ বাংলাদেশের সরকার থেকে বলা শুধু মুক্তিযোদ্ধাদের ছেলেমেয়েরা নয়, মুক্তিযোদ্ধার ছেলেমেয়ের ছেলেমেয়েরা, তাদের ছেলেমেয়েরা এই 30% রিজার্ভেশন পাওয়ার অগ্রাধিকার আছে। 2010-এ এই গ্র্যান্ড চিলড্রেন যখন এন্ট্রি নিল এই রিজার্ভেশনের মধ্যে, তার 2 বছর বাদে 2012-13-তে একটা বড় মুভমেন্ট হয়েছিল বাংলাদেশে এই কোটা সিস্টেমের বিরুদ্ধে। ইন্ডিয়াতে যেমন ইউপিএসসি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের এক্সাম হয়, ঠিক এইরকমই বাংলাদেশে বিপিএসসি এক্সাম হয়, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন। 4 লাখ গ্রাজুয়েট প্রতি বছর বিপিএসসি পরীক্ষায় অ্যাপ্লাই করে, তাদের থেকে মাত্র 3000 সিলেকশন হয় চূড়ান্ত পর্যায়ে গিয়ে। বাংলাদেশেও চাকরির খুব বাজে পরিস্থিতি, ইয়াং জেনারেশন গ্রাজুয়েট হয়ে চাকরির জন্য হতাশ হয়ে পড়েছে। 56% রিজার্ভেশনের কারণে একজন জেনারেল ক্যাটাগরি মেধাবী ছাত্রের চাকরি পাওয়ার আশা নেই। এইরকম পরিস্থিতিতে 2018-তে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংগঠন পরিষদ বাংলাদেশ গভর্নমেন্ট সার্ভিসের জন্য এই কোটা সিস্টেমকে রিফর্ম করার দাবি জানায়। সেই সময় একটা সংঘর্ষ দেখা দেয় যেসব স্টুডেন্টস এই কোটার পক্ষে আর যারা এই কোটার বিপক্ষে তাদের মধ্যে। প্রেশার পড়ে বাংলাদেশ গভর্নমেন্ট 2018-এর অক্টোবরে একটা সার্কুলার জারি করে ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস গভর্নমেন্ট জবের জন্য কোটা তুলে দেওয়া হয়। এই গন্ডগোল এখানেই থেমে যেত, কিন্তু 2021-এ বাংলাদেশ ফ্রিডম ফাইটারদের ফ্যামিলির 7 জন স্টুডেন্টস হাইকোর্টে পিটিশন দিয়েছিল এই কোটা সিস্টেম কেন বাতিল করলো সরকার। 5 জুন 2024 মানে 2 মাস আগে হাইকোর্ট রায় দিয়েছে এই 7 জন মুক্তিযোদ্ধার ফ্যামিলির স্টুডেন্টসরা যে পিটিশন দিয়েছিল সেটা ঠিক, সরকারের উচিত এই 30% কোটাকে আবার ফ্রি। হাইকোর্ট গভর্নমেন্টকে অর্ডার দিয়েছিল পুনরায় রিজার্ভেশন ইমপ্লিমেন্ট করতে। ঠিক এই কারণেই গত 2 মাস বাংলাদেশ জ্বলছে, স্টুডেন্টসরা প্রোটেস্ট করছে। প্রোটেস্টার স্টুডেন্টসরা বলছে এই কোটা অসাংবিধানিক, অবৈধ। বাংলাদেশ সংবিধানের কোথাও লেখা নেই ফ্রিডম ফাইটারদের ছেলে মেয়েদের জন্য রিজার্ভেশন দেওয়া হবে। ফ্রিডম ফাইটারদের রিজার্ভেশন দেওয়া একদম ঠিক, কারণ তারা লড়েছে দেশের জন্য। কিন্তু তাদের নাতি নাতনিরা কেন সুযোগ পাবে এই শুধু এই কারণে যে তাদের দাদু বাংলাদেশের মুক্তিযোদ্ধা ছিলেন একসময়? এই 30% মুক্তিযোদ্ধাদের নিয়ে যে রিজার্ভেশন ছিল তাতেও করাপশনে ভরে গিয়েছিল। কে ডিসাইড করবে কারা মুক্তিযোদ্ধা আর কারা মুক্তিযোদ্ধা নয়? বাংলাদেশ সরকার সেই রেসপন্সিবিলিটি নিজের কাঁধে নিয়েছিল। সরকার ডিসাইড করবে কে মুক্তিযোদ্ধা আর কে নয়। লাস্ট 15 বছর বাংলাদেশের রুলিং পার্টি ছিল আওয়ামী লীগ, যার প্রাইম মিনিস্টার ছিলেন শেখ হাসিনা। এই সেই পার্টি যারা সংঘর্ষ করেছিল বাংলাদেশের স্বাধীনতা আনতে। প্রোটেস্টাররা দাবি করে আওয়ামী লীগের লোকেরা বেশি বেনিফিট পায় এই 30% রিজার্ভেশনের মধ্যে। মুক্তিযোদ্ধাদের লিস্টে যেসব নাম ইনক্লুড করা হয়েছে সেটা নিয়েও প্রায় আজ পর্যন্ত 60,000 অবজেকশন জমা পড়েছে। এই অবজেকশনগুলি নিয়ে সরকার কোনো সমাধানই করেনি। 10 জুলাই এই নিয়ে সুপ্রিম কোর্টে পৌঁছায় বাংলাদেশ সরকার এবং হাইকোর্টের অর্ডারের বিরুদ্ধে আপিল করে।
সুপ্রিম কোর্ট হাইকোর্টের অর্ডারকে রিজেক্ট করে দেয়, কিন্তু তাতে প্রোটেস্ট থামেনি। প্রোটেস্টারদের থামানোর জন্য বাংলাদেশ government 7000 paramilitary police, tear gas, rubber bullet আর সাউন্ড গ্রেনেড ব্যবহার করে এদের থামানোর জন্য। ইউনাইটেড নেশনের সেক্রেটারি জেনারেল স্টেটমেন্ট দেয় যাতে সরকার যেন প্রোটেস্টারদের বিরুদ্ধে কোনো রকম ভায়োলেন্স বা থ্রেট না করে। এর মধ্যে প্রোটেস্টার আর বাংলাদেশ ছাত্রলীগের মধ্যে দফায় দফায় সংঘর্ষ বাধে বিভিন্ন জায়গায়। সরকারের ল মিনিস্টার স্টেটমেন্ট জারি করে বলে, প্রোটেস্টারদের সাথে আলোচনায় বসতে রাজি বাংলাদেশ সরকার। সাথে এটাও বলে, যত তাড়াতাড়ি সম্ভব সুপ্রিম কোর্টের একটা আর্লি হিয়ারিংয়ের ব্যবস্থা করা হচ্ছে যাতে এই সমস্যার সমাধান হয়। কিন্তু প্রোটেস্টাররা সরকারের কোনো কথাই শুনতে চায় না, সরকারকে তারা সন্দেহের চোখে দেখছে এখন। প্রোটেস্টারদের দাবি, প্রাইম মিনিস্টার এখনও পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি এ বিষয়ে, আমরা কাকে বিশ্বাস করব? ঠিক এই মুহূর্তে প্রাইম মিনিস্টার শেখ হাসিনার তরফ থেকে এমন এক বিবৃতি আসে যেটাকে আগুনে ঘি পড়ার মতো অবস্থা হয়, দাউ দাউ করে দাবানলের মতো ছড়িয়ে পড়ে এই আন্দোলন বাংলাদেশের সর্বত্র। শেখ হাসিনা বলেন, প্রোটেস্টারদের এত ঘৃণা কেন মুক্তিযোদ্ধাদের প্রতি? ফ্রিডম ফাইটারদের ছেলে মেয়ে নাতি নাতিনেরা রিজার্ভেশন পাবে না তো রাজাকাররা পাবে? শুধু প্রাইম মিনিস্টার শেখ হাসিনাই এই কথা বলেননি, তার ক্যাবিনেটের social welfare minister Dipu Moni R information and broadcasting minister Mohammad Ali আরাফাতও একই কথা বলেছেন রাজাকার নিয়ে। এই রাজাকার আসলে কারা? রাজাকার শব্দটা ফার্সি শব্দ থেকে এসেছে, যার অর্থ স্বেচ্ছাসেবী। 1940-এর দশকে হায়দ্রাবাদের নিজাম ওসমান আলী খানের শাসনকালে একটা সশস্ত্র বাহিনী গড়ে তোলেন কাশেম রিজভি, যে বাহিনীর নাম দেওয়া হয়েছিল রাজাকার। হায়দ্রাবাদের সেই বাহিনীর অনুকরণে 1971-এ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে রাজাকার বাহিনী গঠন করে পাকিস্তানের সামরিক সরকার। আর 1971-এর মে মাসে খুলনায় প্রথম রাজাকার বাহিনী গঠন করা হয়। এই বাহিনী মূলত গঠন করা হয়েছিল সেই সময় পশ্চিমী পাকিস্তানের প্যারামিলিটারি, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী বাঙালি এবং উর্দুভাষী অবাঙালিদের নিয়ে। এই রাজাকার বাহিনীতে 50,000 সদস্য ছিল, যারা পাকিস্তানি মিলিটারিদের হেল্প করেছিল আর মুক্তিযোদ্ধাদের উপরে, তাদের পরিবারের উপরে, তাদের পরিবারের মেয়েদের উপরে অত্যাচার চালিয়েছিল, তাদের নৃশংসভাবে হত্যা করেছিল। 1973-এ যখন শেখ মুজিবুর রহমান সরকার গঠন করে, তখন তিনি ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট নামে এক আইন পাশ করেন, যে আইনের মাধ্যমে এই রাজাকারদের পানিশমেন্টের ব্যবস্থা করা হয়। পয়েন্টস ঠিক এইখানে, বাংলাদেশের রাজাকার মানে গদ্দার, অ্যান্টিন্যাশনাল, দেশদ্রোহী। যারা এই কোটা সিস্টেমের বিরুদ্ধে মুভমেন্ট চালাচ্ছে তাদের দেশদ্রোহী রাজাকার বলা কি উচিত? আপনাদের কি মনে হয়? সেই পুরনো খেলা এখানেও চলছে। সরকারকে যাদের পছন্দ নয় তাদের পিঠে দেশদ্রোহীর লেবেল সেটে দাও। ঠিক এইখানেই প্রোটেস্টাররা প্রধানমন্ত্রীর এই স্টেটমেন্টে আরও বিদ্রোহী হয়ে উঠেছে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
তাদের দাবি, ডেমোক্রেসি সিস্টেমে সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলার পূর্ণ অধিকার আছে জনতার, এটাই ডেমোক্রেসি। কিন্তু সরকারের বিরুদ্ধে আওয়াজ তুললে রাজাকার, গদ্দার, এটা কেন? এটা কোন ধরনের ডেমোক্রেসি? এই ধরনের লো লেভেলের স্টেটমেন্ট একজন প্রধানমন্ত্রী দিতে পারেন না।
কথাতে তাকে আরও যত্নশীল হতে হতো। বাট অনেক দেরি হয়ে গেছে সরকারের। হাসিনার পতন অনিবার্য হয়ে পড়েছিল। প্রোটেস্টাররা বাংলাদেশের গণভবনের দিকে এগিয়ে যাচ্ছিল। হাসিনা ভয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে এই কারণেই। কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ কি? বাংলাদেশও কি পাকিস্তান, সিরিয়া, আফগানিস্তানের মতো দেউলিয়া হয়ে পড়বে? যদি বাংলাদেশের এই প্রোটেস্টাররা সচেতন না হয়, বাংলাদেশ অন্ধকারে ডুবে যাবে। ভারতকে গালাগাল দিয়ে কোনো লাভ নেই। বাংলাদেশ ভারত বর্ডার বন্ধ হয়ে গেলে ভারতের কিচ্ছু যায় আসে না, কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি ভেঙে পড়বে। বাংলাদেশ থেকে প্রচুর লোক ট্রিটমেন্টের জন্য ভারতে আসে, তারা সমস্যায় পড়বে, দ্রব্যমূল্য অত্যাধিক হারে বেড়ে যাবে। কোনো স্টেবল গভর্নমেন্ট না আসা পর্যন্ত বাংলাদেশ জ্বলবে। তাই বাংলাদেশের স্টুডেন্টদের কাছে আবেদন, কোনো রাজনৈতিক প্রভোকেশনে পা না দিয়ে দেশে যাতে একটা স্টেবল গভর্নমেন্ট আনা যায় তার দিকে নজর দেওয়া।